আজ তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ, আটই মাঘ চোদ্দশো ত্রিশ। সূর্য সিদ্ধান্ত মতে শুক্ল ত্রয়োদশী থাকবে রাত আটটা ছাপ্পান্ন পর্যন্ত। ষোলোশো সাতানব্বই সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন ভারতের স্বাধীনতা সংগ্রামের চিরস্মরণীয় কিংবদন্তি নেতা সুভাষচন্দ্র বসু। তিনি পরপর দুইবার জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন, কিন্তু গান্ধীর সঙ্গে আদর্শগত সংঘাতের জন্য পদত্যাগ করেন। এরপর তিনি ফরওয়ার্ড ব্লক নামে একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন। তিনি তার বিখ্যাত উক্তি তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবর মাধ্যমে দেশবাসীকে উদ্বুদ্ধ করেন। জাপানিদের সহযোগিতায় তিনি আজাদ হিন্দ ফৌজ গঠন করেন এবং ভারতের স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন। রবীন্দ্রনাথ ঠাকুর সুভাষচন্দ্র বসুকে দেশনায়ক আখ্যা দেন এবং আজাদ হিন্দ ফৌজের ভারতীয় সেনারা তাকে Netaji বলে সম্বোধন করতেন এবং তখন থেকেই তিনি নেতাজি সুভাষচন্দ্র বসু নামে পরিচিত। উনিশশো পনেরো সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন American biochemist and pharmacologist, Nobel Prize winner Gertrude B Elion. আঠারোশো তেইশ সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন শিক্ষাবিদ, সমাজ সংস্কারক ও বাংলার পাঠ্যপুস্তক রচয়িতা প্যারীচরণ সরকার। নারী শিক্ষায় তার অবদানের জন্য তাকে প্রাচ্যের আর্নল্ডও বলা হয়। উনিশশো নয় সালের আজকের দিনে পরলোক গমন করেন নবীনচন্দ্র সেন, যিনি ছিলেন বাংলা সাহিত্যের একজন উল্লেখযোগ্য কবি। আঠারোশো উনষাট সালের আজকের দিনে পরলোক গমন করেন ঈশ্বরচন্দ্র গুপ্ত, যিনি ছিলেন একজন বাঙালি কবি, সাহিত্যিক এবং সাংবাদিক। তিনি সংবাদ প্রভাকরের সম্পাদক ছিলেন। তার হাত ধরেই বাংলা কবিতা আধুনিকতায় পা দেয়। তিনি ছিলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সহ সমসাময়িক অন্যান্য অনেক সাহিত্যিকদের শিক্ষক। দু হাজার একুশ সাল থেকে নেতাজির জন্মদিন তেইশে জানুয়ারি দিনটিকে ভারত সরকার জাতীয় পরাক্রম দিবস হিসাবে ঘোষণা করে। এছাড়াও আজকের দিনটি ন্যাশনাল হ্যান্ড রাইটিং ডে হিসাবে পালিত হয়। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট।